আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর মতো আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আবারও নিয়ে আসলাম রাতের ভিডিও নিয়ে। তো যাই হোক, আজকে রাতে কি করলাম আর কি খেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বটবটি সিদ্ধ করে একটু তেলে ভেজে নিচ্ছি, আর এখানে ঢেঁড়স ভর্তা, ঢেঁড়স সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি মরিচ, পেঁয়াজ, রসুন ভর্তার জন্য যা যা লাগে সেগুলো আমি ভেজে নিব এক এক করে। সব ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এখানে সরিষা আমি বেটে নিয়েছি, এটা একটু তেলে হালকা করে ভেজে নিব। বেশি ভাজবো না, কারণ সরিষা কিন্তু বেশি ভাজলে বা বেশি রান্না করলে কিন্তু তেতো হয়ে যায়। তো এখানে আমি সেজন্য অতটা ভাজবো না, অল্প হালকা একটু ভাজবো। এই তো ভেজে নিয়েছি। এখানে আমি বটবটিটা আগে ভর্তা করছি। বটবটি ভর্তার মধ্যে আজকে আমি সরিষা দিয়ে ভর্তা করব। জানি না এভাবে কখনো কেউ খেয়েছেন কি না, তবে অবশ্যই আমি বলছি আপনারা ট্রাই করে দেখবেন। ভর্তাটা এত মজা হয়েছিল, আমার বাসায় সবাই বলছে এটার মধ্যে আরও কি দিয়েছো যে এত মজা হয়েছে। আর বটবটি যেহেতু আমি সিদ্ধ করে তেলে ভেজে নিয়েছি, তার জন্য বটবটির কালারটা একটু কালো হয়ে আসছে, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো এখানে আমার বটবটি ভর্তাটা কিন্তু হয়ে এসেছে। তো না, ভর্তার শেষে একটু সরিষার তেল দিলাম। আর সব ভর্তাতে তো সরিষার তেলটাই মাস্ট, কারণ সরিষার তেল ছাড়া ভর্তা জমেই না। যাই হোক, আমার কিন্তু বটবটি ভর্তাটা হয়ে গেল। এখন আমি ভর্তা করব হচ্ছে ঢেঁড়স। এখানে আমি ঢেঁড়স ভর্তা করে নিচ্ছি। এখানে ঢেঁড়সে আমি এখানে শুধু কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করব, আর মরিচ আর শুকনা মরিচ, কাঁচা মরিচ দুটোই দিয়েছি। দিয়ে এখন আমি ঢেঁড়স ভর্তাটা করে নিব। এই তো ঢেঁড়স ভর্তাটাও হয়ে গেল। এখনই তো এগুলোই আমাদের রাতের খাবার। দুপুরের বেঁচে যাওয়া কিছু তরকারি ছিল, তো ওগুলো দিয়ে আর এই ভর্তা দিয়ে আজকে আমরা রাতে খাবো সবাই মিলে। এখানে দুপুরের লাউ ছিল, ওখানে মাছ ভুনা করেছিলাম, সেই মাছও ছিল। আর এখানে আমি দুই রকমের ভর্তা করেছি রাতে। আমাদের মানে আর কোনো সময় হোক বা না হোক, রাতে যে কোনো একটা দুইটা ভর্তা থাকবে। তো এই তো আমি সব কিছু প্লেটে সাজিয়ে নিয়েছি, এখন খাওয়া শুরু করব। আমি আলাদা করে একটু সরিষা আর মরিচ ভর্তা রেখেছিলাম, সেটা দিয়ে আগে শুরু করব। তো এই তো আমি খাচ্ছি। আসলে ভর্তাটা যে এত মজা হয়েছিল, আমি ফার্স্ট টাইম করেছি, তো আপনারাও ট্রাই করবেন। এই তো খেতে খেতে আমি ভিডিওটা শেষ করব। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনারা পাশে থাকলে আপনাদের সাপোর্টে আমি আগাতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা তো সবাই জানেন আমার বড় মেয়েটা অসুস্থ, তো মাঝখানে আবার অসুস্থ হয়ে গিয়েছিল। আর এরকম হলে তো একটা মায়ের জন্য কতটা টেনশন কাজ করে, আপনারা তো সেটা ভালো করেই জানেন। হয়তো কোনো হয়তো বা ভিডিও আপলোডের ব্যাপারে হয়তো কম বেশি হতে পারে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।